এত সুন্দর জায়গা, খুব সুন্দর। এই পার্কও গেলেও ওরকম সুন্দর জায়গা পাওয়া যায় না। আর আজকে বিনা পয়সায় বিকাল টাইমে বারইছি ঘুরাত, ঘুরাত বারইয়া গিয়া দেখি অত সুন্দর সুন্দর জায়গা, কিওর পার্কও যাইতায়। আর ও জায়গার মধ্যে ঘুরিয়া উড়িয়া সুন্দরভাবে আবার আইছি বাড়িতে। অত সুন্দর জায়গা থাকতে আর পার্কও যাওয়া লাগেনি। আর এরকম ভিডিও, আরো ভালা ভালা ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবেন প্লিজ। তে ভালা ভালা ভিডিও, আরো সুন্দর সুন্দর ভিডিও জায়গা দিমু। ওরকম পার্কও গিয়া যে আরাম নাই, এর চেয়ে বেশি ইটা আরাম। বিকালকুর জাত গরম দিছে, গরমও বেতালা ঠান্ডা বাতাস, একটা আলাদা মজা। ইটা জায়গাত বিকাল টাইমে ঘুরাত যাইতায়, বহুত সুন্দর জায়গা। জায়গাটাও দেখবায়, মনটাও আরাম লাগবো, ফ্রেশ হইব। মন যদি খারাপ থাকে, ওরকম জায়গাত গিয়া ভিজিট করবা যে ভালা। আপনারাও এখন দেখইন এই জায়গাটা কত সুন্দর জায়গা। কমেন্টও জানাইবা ভিডিওটা কিরকম হইছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া দিবা। এরকম ভালা ভালা ভিডিও আপডেট পাইবা, ব্লগ ভিডিও পাইবা, শর্ট ভিডিও পাইবা। আমি আমার ভাইর লগে বারাইছি ঘুরাত, কইলাম বিকাল বিকাল চলো ওদিকে ঘুরিয়ে আই, অত সুন্দর জায়গা, মজা করিয়া আই, চলো ঘুরিয়া। হ্যাঁ, পার্কও গিয়া কিতা করতাম, টেকা লাগবো না, ওদিকে ঘুরিয়া আই গিয়া। গেলাম ঘুরাত, বিকালে ঘুরিয়া উড়িয়া আইলাম ভাই আর আমি।